ওই যে ওই পিছনেরটা একটা দেখা।
আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? সকাল সকাল এখন বাজে ঘড়িতে সময় সাড়ে ছয়টা, আর এত সকালবেলা এই বৃষ্টির মধ্যে জাস্ট বাইরের ওয়েদারটা দেখুন, কি চমৎকার একটা ওয়েদার। এবং আমি জাস্ট হচ্ছে শ্যাম্পু করে বের হয়ে গিয়েছি, চুল বাঁধারও সময় পাইনি, কারণ হচ্ছে আমার বাস অলরেডি ছেড়ে দিচ্ছিল। আমি দৌড়ের উপরে বাসটা ধরেছি অনেক কষ্ট করে, অ্যান্ড ফাইনালি বাসটা পেয়েছি। এটাতে অনেক বেশি খুশি লাগছিল, কারণ যদি আমি বাসটা মিস করে ফেলতাম তাহলে আজকে আমার সারা দিনের একটা বিশাল শিডিউল আমি মিস করে ফেলতাম। যাই হোক, কথা বলতে বলতে শাহবাগ চলে এসেছি। অ্যান্ড শাহবাগ এখানে এসে আমরা অলরেডি এই ভাষা ইনস্টিটিউটের এই জায়গাটায় নামলাম। এত সুন্দর ওয়েদার, যেই মানুষটা কোনো কোনো দিন বৃষ্টি পছন্দ করে না, যে মানুষটা হচ্ছে বৃষ্টি দেখলেই নাক ছিটকায়, যে মানুষটা বৃষ্টিতে কখনো কাদা লেগে যাবার ভয়ে জুতাই খোলে না, সেই মানুষটা হচ্ছে আজকে এত সুন্দর একটা বৃষ্টির ওয়েদারে হঠাৎ করেই মনে হয়েছে যে সুন্দর একটা জায়গায় একটা ভিডিও ক্লিপ নিয়ে দুইটা ছবি তুলি। তো সেই জায়গা থেকেই ছবি এবং ভিডিও ক্লিপ নেওয়া। অ্যান্ড ট্রুলি আমি আমার জীবনে বোধহয় এত সুন্দর প্রথমবার বৃষ্টিতে ভেজার অনুভূতি পেলাম, শখ করে তাও। তারপরে চলে এসেছি এখানে একটা ফ্লাওয়ার বুকে বানাতে, কিন্তু ফ্লাওয়ার বুকেটা কেন সেটা আরও কয়েকদিন পরে আপনারা আমার ব্লগে দেখতে পারবেন, সেটা এখনও আমি রিভিল করব না। তো যাই হোক, আমি অনেক অনেক দোকান থেকে ঘুরে ঘুরে একটা পছন্দসই ফ্লাওয়ার বুকে বানিয়েছি। সেটা আবার আমরা হচ্ছে একটা রেফারেন্স পিক দেখে অর্ডার দিয়েছিলাম। দেন অনেক অনেক দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার যেগুলো সবসময় বাসে বসে দেখি, সেই ফ্লাওয়ারগুলো সামনে থেকে দেখলাম, দরদাম করলাম, কিছু ভিডিওস নিলাম। অনেককে দেখেছি শাহবাগের এই জায়গাটায় এসে ভিডিও বানায়। আমি যদিও এটা সামনে দিয়ে আজকে অনেক বছর ধরে মোর দেন ফাইভ ইয়ার্সেরও বেশি সময় আমি এখান দিয়ে আসা যাওয়া করি, কিন্তু কখনো আমার মনে হয়নি যে নেমে একটু ফুল কিনি অথবা একটা ভিডিও বানাই। সো যাই হোক, আজকে হচ্ছে অলরেডি এই জায়গাটায় এসেছি কাজের সূত্রেই, অ্যান্ড অনেক ভালো একটা দিন কেটেছে। তো আমিও একটা ফ্লাওয়ার বুকে অর্ডার দিয়ে অন্যান্য দোকান থেকে আরও কিছু ফুল দেখছিলাম। অ্যান্ড ফুল দেখতে দেখতে একটা সুন্দর আষাঢ় মাস এখন, আর আষাঢ় মাসের দোলন চাপার গন্ধে প্রত্যেকটা ফুলের দোকান দোকান যেন একেবারে সুন্দর সুগন্ধময় হয়ে গিয়েছে। তো সেখান থেকেই আমিও একটা সুন্দর দোলন চাপার বুকে নিয়ে নিলাম। অ্যান্ড বুকেটা আমাকে গিফট করেছে আমার সাথে যে গিয়েছিল সে। সো যাই হোক, আমার জুনিয়র এবং আমি আমরা দুজনেই হচ্ছে বাস থেকে নেমে আরামসে ম্যামের জন্য হচ্ছে একটা দরকারের কাজে ফ্লাওয়ার বুকেটা অর্ডার দিয়ে তারপরে আমরা কি করবো, আধা ঘন্টা সময় লাগবে। সো আমরা টিএসসিতে চলে আসি ঢাকা ইউনিভার্সিটির। অ্যান্ড টিএসসিতে বসে চা খাওয়ার ইচ্ছে কার না থাকে বলেন? আমারও ছিল, কিন্তু আজকে হঠাৎ করে ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তো খুবই ভালো অনুভূতি ছিল। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কখনো খুব মাঝারিভাবে বৃষ্টি পড়ছে, আর এগুলো করতে করতে অলরেডি দেখুন বিদ্যুৎও চমকাচ্ছিল। সো এই তো ফ্লাওয়ার বুকে নিয়ে দেন হচ্ছে আষাঢ়ের দোলন চাপার গন্ধ সুঘ্রাণ পেতে পেতে রিক্সায় করে আমি এবং আমার জুনিয়র আমরা দুজন কিন্তু চলে এসেছিলাম আমাদের ক্যাম্পাস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks.